এই যে ঘাট, তো এখানে লিখে দিচ্ছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব, যেটা আর কিছুদিন পরেই আমাদের এই ত্রিবেণীতে শুরু হতে চলেছে, যদিও কিছুদিন আগে হয়ে গেছে প্রয়াগরাজে। আর এখানে দেখো বড় বড় করে লিখে দিয়েছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব পরিচালনায় ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। ভালো তো থাকতে হবে এই কারণে অনেকদিন পর আমি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভালো ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাতে চলেছি বা বলতে চলেছি ত্রিবেণীর যে Kumbhmela, প্রয়াগরাজের পর আমাদের হুগলিতে Kumbhmela হয় তোমরা অনেকেই জানো। তো কবে হবে, কত তারিখ থেকে শুরু হবে এবং প্রস্তুতি কতটা চলছে সম্পূর্ণ আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা হলো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটি করতে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে যাওয়া যাক। যখন Kumbhmela টা আমাদের এই ত্রিবেণীতে প্রথম উদ্বোধন হয়েছিল, মানে আজ থেকে প্রায় তিন বছর আগে, সর্বপ্রথম এই জায়গাটায়, এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেতে Kumbhmela অনুষ্ঠিত হয়েছিল। এবং এর আগের বছর মানে দু হাজার চব্বিশ সালে Kumbhmela টা এখান থেকে চলে গেছে সামনের দিকে। তো সামনে সেখানে কিছু কিছু ঘর আছে, আশা করছি তোমরা আমার আগের ভিডিওটা দেখেছো। তো সেইখানে Kumbhmela টা হয়েছে। তো এবছর কোথায় Kumbhmela হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখন এগোই এবং এগিয়ে গিয়ে সম্পূর্ণটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে আমি আছি যে ত্রিবেণী যে ঘাট, মানে গঙ্গার ঘাট, সেই ঘাটের পাশেই। তো এখানেও বাঁশের ব্যারিকেড দিয়ে সম্পূর্ণভাবে করেছে। তো এখানেও হতে পারে, এখনও সম্পূর্ণ ডিটেলস এরা এখনও দেয়নি। তো চলো দেখি কতদূর তোমাদেরকে দেখাতে পারি যে কোথায় Kumbhmela টা হবে। বন্ধুরা, এই যে ঘাট, তো এখানে লিখে দিচ্ছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব, যেটা আর কিছুদিন পরেই আমাদের এই ত্রিবেণীতে শুরু হতে চলেছে, যদিও কিছুদিন আগে হয়ে গেছে প্রয়াগরাজে। আর এখানে দেখো বড় বড় করে লিখে দিয়েছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব পরিচালনায় ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি। গঙ্গায় নামার সামনেই তোমরা এরকম একটা প্রতিমা দেখতে পাবে, মায়ের বিগ্রহ। তো এটা কি প্রতিমা সেটা তোমরা চ্যানেল কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি তোমাদেরকে বললাম না। তো এটা যে গঙ্গার ঘাট আছে সেই গঙ্গার ঘাটের পাশেই তোমরা দেখতে পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ গঙ্গা যে জল, জল অনেকটাই নেমে গেছে এখন, যদি এখন ভাটা চলছে, আর কিছুক্ষণের মধ্যে জোয়ারে চলে আসবে। আর দেখো এই কুম্ভ মেলায় কী হবে সেটাও এখানে দিয়ে দিয়েছে, বঙ্গীয় কুম্ভ স্নান যে মহোৎসব আছে, তো দশ হাজার যে প্রদীপ আছে সেই দশ হাজার প্রদীপ প্রজ্বলন হবে। তো লিখে দিয়েছে জ্বালাও প্রদীপ গঙ্গা তটে ভক্তি ভরে পূর্বপুরুষ স্মরণ করে জয় মা গঙ্গা বলে। দেখো সম্পূর্ণভাবে লিখে দিয়েছে। আর তোমরা যারা যারা এখানে মানে দান করতে হবে। এখানে বারকোডে স্ক্যান দিয়ে দিয়েছে আর সম্পূর্ণভাবে লিখে দিয়েছে জায়গাটা হচ্ছে ত্রিবেণীর বাঁশবেড়িয়া, মানে বাঁশবেড়িয়া ত্রিবেণীর জায়গাটা, এর জায়গাটার নাম হচ্ছে ত্রিবেণী। আর পরিচালনা লিখে দিয়েছে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি সম্পূর্ণভাবে। আর পাশেই আছে যে গঙ্গা, সেই গঙ্গা, আর গঙ্গাটার ওপারটা পড়ে যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, আর এপারটা পড়ে যাচ্ছে হুগলি। আর এখান থেকে তোমরা সোজা তাকালে তোমরা দেখতে পাবে যে কল্যাণীর যে ব্রিজ আছে, সেই ব্রিজটা তোমরা এখান থেকে সোজা দেখতে পাবে। আর এখানে দেখো কিছু ঠাকুর বিসর্জনও হয়ে গেছে গঙ্গার ঘাটে, তো সেগুলো এখানে ফেলে দিয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর প্রকৃতি লাগছে খালি তোমরা দেখো, বিকেলের যে ভিউ, গঙ্গার যে দৃশ্য, সেই দৃশ্য। আর এই ঘাটেতেই সম্পূর্ণভাবে স্নান, যে নাগা সাধুরা আসবে সম্পূর্ণভাবে এই ঘাটেতেই নাগা সাধুরা স্নান করে। তো তার জন্য এখানে যখন ওরা স্নান করে তখন সম্পূর্ণভাবে জোয়ার চলে, মানে এখানে প্রচণ্ড হারে জোয়ার চলে, তখন তখনই ওরা স্নান করে। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, সামনেটা হচ্ছে ত্রিবেণী শ্মশান, মানে ঘাট, মানে যেখানে সবার মরা যে পুরানো হয় মারা যাওয়ার পর, সেটা হচ্ছে এই সামনে। এই যে সামনে গেলেই তোমরা ত্রিবেণীর যে ঘাট, সেই ঘাটটা তোমরা দেখতে পেয়ে যাবে। বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে বিকেলের যে গ্রাম্য পরিবেশে ত্রিবেণীর সঙ্গমস্থল। তো কিছুদিন আগে হয়ে গেল পায় কোথায় তোমরা সেটা জানো, প্রয়াগরাজে। প্রয়াগরাজের পর এবার হতে চলেছে আমাদের ত্রিবেণীতে। আর ত্রিবেণীতে কবে কবে হবে সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা। বন্ধুরা এদিকে একটা মন্দির আছে, যে সপ্তর্ষি ঘাট বলে ত্রিবেণী, সেই সপ্তর্ষি ঘাটের মন্দির হচ্ছে এটা। তো এটা এখন যদিও গেটটা বন্ধ আছে, এর ভেতরে একটা খুবই সুন্দর আশ্রম আছে বন্ধুরা। তো এই আশ্রমটা কুম্ভ মেলার দিন যদি আমি আসতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ এর ভেতরের দৃশ্যটা হেভি সুন্দর। এখানে যে মন্দিরটা আছে, মন্দিরটার ভেতরে প্রতিমাও আছে, খুবই খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ এখানে লেখাও আছে বড় বড় করে, তোমরা একটু জুম করে পড়ে নিও, শ্রী শ্রী মৎস্বামী অভয়ানন্দ গিরি পরমহংসর আশ্রম। তো আশ্রমটা খুবই সুন্দর দেখতে। দেখো বন্ধুরা, বন্ধুরা খবর নিয়ে যেটা জানতে পারলাম, যে মাঠটা আমি তোমাদেরকে দেখালাম সে মাঠেতেও Kumbhmela হবে, এবং আগের বছর যেখানে হয়েছিল যে সামনেটা তোমরা দেখতে পাচ্ছ, এই সামনেও Kumbhmela হবে। মানে এবছর এখানে দু জায়গায় Kumbhmela অনুষ্ঠিত হতে চলেছে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু ভাঙা ঘর আছে, তো সেইখানে হবে Kumbhmela. তো বন্ধুরা যারা যারা আসতে চাও তোমরা অবশ্যই চলে এসো আগামী এগারো, বারো এবং তেরোই যে ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারি মাসে Kumbhmela এখানে অনুষ্ঠিত হতে চলেছে। বন্ধুরা যেটা হচ্ছে কথা, Kumbhmela কবে থেকে শুরু হতে চলেছে? Kumbhmela শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ। মানে আর কিছুদিন পরেই Kumbhmela সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে এবং প্রস্তুতি প্রায় অনেকটা এগিয়ে গেছে বন্ধুরা। আমি তোমাদেরকে ব্যানারগুলো লাগাচ্ছে তোমাদেরকে দেখালাম। তো জানো এখানে আগের বছরের তুলনায় এবছর আরও বেশি ভিড় হবে, এই কারণেই এখানে এবছর দুটো জায়গায় Kumbhmela অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক চলে এসো এগারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি এবং তেরোই ফেব্রুয়ারি, টোটাল তিন দিন এখানে Kumbhmela অনুষ্ঠিত হবে।
তোমরা এখানে আসবে কীভাবে? তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে যে হাওড়া যে কাটোয়া লোকালগুলো চলে সেই কাটোয়া লোকালে তোমরা ত্রিবেণী স্টেশনে নেমে আসতে পারো, বা ব্যান্ডেল যে কাটোয়া লোকালগুলো চলে সেই কাটোয়া লোকালে চেপে তোমরা বাঁশবেড়িয়া বা ত্রিবেণী স্টেশনে নেমে চলে আসতে পারো। এই যে তোমরা পেছনে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা সোজা মিশে গেছে যে আমাদের যে ত্রিবেণীর যে সঙ্গম বা গঙ্গা, সেই গঙ্গায়। যেহেতু প্রয়াগরাজে এখনও Kumbhmela হচ্ছে, তার জন্যই এবছর আমাদের এখানে Kumbhmela টা কিছুদিন পার করে শুরু হতে চলেছে। এগারোই এবং বারো তেরো তিন দিন এই ফেব্রুয়ারি মাসে হবে। তো তোমরা সবার জন্য আমন্ত্রণ রইল, তোমরা অবশ্যই চলে এসো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখনই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আপাতত বাই বাই।